Everyone, welcome back to my channel. আজ সকাল থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো পুরো ব্লগটা। আর আজকে এসছি আমরা মন্দিরে, মানে দক্ষিণা কালী মন্দির। তো সকাল থেকে বাড়ি থেকে কোনো প্ল্যান ছিল না যে আমি বড় ব্লগ করবো, মিনি ব্লগ করার ছিল, কিন্তু হঠাৎ করে হলো চলো করা যাক। সে হাই, চলো। এই হচ্ছে সেই মন্দির, শক্তিপীঠ দক্ষিণা কালী মন্দির। এখানে দিদা, মা, মাসিমণি সবাই প্রসাদ কিনছে। মানে কি বলবো, আমার এখন লাগছে যে সকাল থেকে ব্লগটা শুরু করলে হয়তো ভালো হতো। আর ঠিক আছে, কোন জিনিসটা আমার ভেবে চিনতে হয়েছে কে জানে, কিছু হয়নি। এই হচ্ছে মন্দিরের মানে বাইরেরটা। তো পুজো দেওয়া হলো আর কি, এবার বাড়ি যাওয়া হলো। পুজো দেওয়া কমপ্লিট, চলো এবার বাড়ি যাবো। আমাদের প্রসাদ প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার খিদে পাচ্ছে, কারণ দশটা পেরিয়ে গেছে অলরেডি। আর বেশিক্ষণ আমার চলে না, আমার চলে না, কারোরই চলে না, মানে উপোস দিয়ে থাকা। তাও আজ উপোস দিয়েছিলাম অনেকদিন পর। ঠিক আছে, চলবে, ঠাকুরের জন্য সব চলবে। আর চলো কিছু খেয়ে নি। হয়তো চপ, জিলেপি, কচুরি এই সমস্ত কিছু পাওয়া যায়, তো এখান থেকেই কিছু খাওয়া হবে। এখানে জলখাবারের জন্য এখন কচুরি নেওয়া হয়েছে, চলো টেস্ট করি। কচুরি আর ছোলার ডাল। আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, চলো এবার এখান থেকে বেরোনো যাক। এই যে খেটে গেছে কচুরিটা। জয়।